যেহেতু হজের মাস, হজ সম্পর্কে আলোচনা করাটাই সময়ের দাবি, কথা ঠিক কিনা? হজ সম্পর্কে আমাদের জানতে হবে কি হবে না? পবিত্র হজ ইসলামের একটি চূড়ান্ত বিধান। ইসলামের বেনা হলো পাঁচটা। কয়টা বলেন? সবাই বলবেন। ইসলামের মূল ভিত্তি পাঁচটা। আমরা যে মসজিদটায় সকলে বসে আছি, আমরা মসজিদে দেখবেন চতুর্পার্শ্বে চারটা খুঁটি আছে, মাঝখানে খুঁটি আছে, আছে না নাই? খুঁটিগুলো যদি না থাকতো এই ছাদটা উপরে দেওয়া সম্ভব হতো? কথা বলে না, সম্ভব হতো? ঠিক তদ্রূপভাবে একজন মোমেন, একজন মুসলমান নিজেকে যদি দাবি করতে হয় তাহলে তার মূল ভিত্তি, মূল খুঁটি থাকতে হবে পাঁচটা। কয়টা বলেন? পাঁচটা খুঁটির উপরে ইসলাম বিদ্যমান। আপনি নিজেকে মুসলমান দাবি করতে হলে এই পাঁচটা আমল আপনার মধ্যে হান্ড্রেড পার্সেন্ট, একটু কম থাকলে হবে না, হান্ড্রেড পার্সেন্ট আপনার মধ্যে থাকতে হবে। তাহলে আপনি নিজেকে, আমি নিজেকে মোমেন মুসলমান দাবি করতে হবে, না হলে না। কথা বোঝা গেল? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ঘোষণা দিয়েছেন, বুনিয়াল ইসলামু আলা খামসিন শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। এই পাঁচটা বেনার এক নম্বর বেনা হলো কালেমা। এক নম্বরটা কি? এরপরে হলো নামাজ। বুনিয়াল ইসলাম আলা খামসিন শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়া ইকামিস সালাহ, নামাজ আদায় করা, ওয়া ইতাইজ যাকাত, যাকাত আদায় করা, ওয়া তাসুম রমাদান, রমজান মাসে রোজা রাখা, ওয়া তাহুজ্জাল বাইতা ইন ইসতাতা'তা ইলাইহি সাবিলা, এবং আল্লাহর ঘর তাওয়াফ করা, হজ আদায় করা। তাহলে এই হলো মূল বেনা, হলো পাঁচটা। কয়টা? কথা বলবেন সবাই বলেন কয়টা? পাঁচটা। কালেমা আমাদের আছে, নামাজ, রোজা, হজ, যাকাত। এর মধ্যে দেখেন নামাজ এমন একটা ইবাদত, নামাজ পড়তে গেলে আমাদের অর্থনৈতিক কোনো অর্থের দরকার হয় না, কি হয় না? নামাজ পড়তে হলে আমাদের টাকা পয়সা লাগে না। এই নামাজ ইবাদতটা হলো জিসমানি, শারীরিক। আপনাকে রুকু দিতে হয়, সেজদা দিতে হয়, তেলাওয়াত করতে হয়, এটা হলো শারীরিক ইবাদত। রোজা যদি রাখতে হয় এটা হলো শারীরিক ইবাদত। রোজা রাখলে আপনার আমার পেটটা শুকিয়ে যায়, পেটে ক্ষুধা লাগে, কষ্ট হয়, ঠিক কিনা? তাহলে এটাও শারীরিক ইবাদত, নামাজ, রোজা। এরপরে ধরি যাকাত। যাকাতটা হলো সম্পদের ইবাদত, সম্পদের ইবাদত। কারণ যাকাত দিতে হলে আপনার শারীরিক পরিশ্রম নাই, আপনার সম্পদ থেকে এটা দিতে হবে, ঠিক কিনা বলেন? এরপরে আসে হজ। হজ এমন একটা ইবাদত যেখানে আপনার শারীরিকও আছে এবং অর্থনৈতিকও আছে। আলহামদুলিল্লাহ।
হজ করতে হলে আপনার শারীরিক সক্ষমতা থাকতে হবে। হজ করার মতো শারীরিক সক্ষমতা আপনাকে রাখতে হবে। আপনার শরীর দুর্বল হলে চলবে না। হজের সফরে কিন্তু কষ্ট আছে, ঠিক কিনা বলেন? যারা হজ করছে, যারা গেছেন, তারা ভালো বুঝতে পারবেন, তারা ভালো জানেন এবং বোঝেন। হজ করতে হলে শারীরিক সক্ষমতা লাগবে এবং টাকা পয়সাও লাগবে, অর্থ সম্পদও লাগবে, ঠিক কিনা বলেন? তাহলে হজ এমন একটা ইবাদত, যেই ইবাদতটা শারীরিক শ্রমও দিতে হয় এবং অর্থনৈতিক দণ্ডও দিতে হয়। বাকি অন্য কোনো ইবাদত দুইটা বিষয়ের সমন্বয় নয়। এজন্য হজের গুরুত্ব অপরিসীম। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে সুস্পষ্টভাবে ঘোষণা করে দিয়েছেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইত মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর সমস্ত মানুষদের উপরে আবশ্যক করে দিয়েছেন, ফরজ করে দিয়ে দিয়েছেন, ওয়াজিব করে দিয়েছেন হিজ্জুল বাইতা মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। আল্লাহর ঘর তাওয়াফ করা, হজ করা, যদি তার সক্ষমতা থাকে। জোরে কোন সুবহানাল্লাহ। সক্ষমতা থাকলে তাকে হজ করতেই হজ করতেই হবে। জীবনে একবার হলে একবার ফরজ, জীবনে একবার হজ করাটা কি ফরজ, এটা করতেই হবে। আপনার এখন টাকা আছে, এখনই আপনার উপর হজ ফরজ। যখনই আপনার সম্পদ আছে তখনই আপনার উপর হজ ফরজ। হজ নিয়ে বিলম্ব করা ঠিক না, করা যাবে না। কথা বলেন ঠিক কিনা? একবার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদেরকে হজ সম্পর্কে বর্ণনা দিচ্ছিলেন, বলছিলেন, ইয়া আইয়ুহান নাস ইন্নাল্লাহা কুতিবা আলাইকুমুল হজ্জ। ও মানুষ সকল, আমার আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের উপরে হজকে ফরজ করে দিয়েছেন। ফাকালা রাজুলুন আকুল্লু আমিন ইয়া রাসূলুল্লাহ। এক লোক দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই হজ কি আমরা প্রতি বছর করব? প্রতি বছরেই কি আমাদের উপর হজ ফরজ? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জানতে চাইলেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো কথা বললেন না। ফাসাকাতা ক্বালাহা সালাতান। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুপ রইলেন, এমনকি ওই লোকটা এই কথাটা তিনবার জিজ্ঞেস করলো। সুবহানাল্লাহ। কয়বার জিজ্ঞেস করছে?
তিনবারে একটা কথাই জিজ্ঞেস করছে, হুজুর আমরা কি প্রতি বছর হজ করব? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো কথা বলেন নাই। আবার জিজ্ঞেস করছেন, হুজুর আমরা কি প্রতি বছর হজ করব? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো কথা বললেন না। তিনি আবার জিজ্ঞেস করছেন, হুজুর আমরা কি প্রতি বছর হজ করব? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো কথা বললেন না, চুপ করে রইলেন। এরপরে বললেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লাউ কুলতু নাম লা ওয়াজাবাত লাহা। ও সাহাবী শুনে রাখো, যদি আমি বলতাম যে হ্যাঁ, তাহলে তোমাদের জন্য প্রতি বছর ধনীদের উপরে হজ করাটা ফরজ হয়ে যেত। আচ্ছা বলেন তো, একজন ধনী তার উপরে যদি প্রতি বছর হজ ফরজ হয়, এইটা তার জন্য কষ্টের হবে কি হবে না? কথা বলেন, হবে কি হবে না? কষ্টের হবে। এই জন্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে দেড় হাজার বছর আগে তার জবান থেকে যেই কথাটাই বলেছেন সেইটাই শরিয়া, সেইটাই বিধান। জোরে বলেন সুবহানাল্লাহ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান থেকে যেটাই বের হয়েছে, তিনি যেটাই বলেছেন করো, সেটা উম্মতের জন্য ওয়াজিব হয়ে গেছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা নিষেধ করেছেন সেটা হারাম হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ বলবেন না? এই জন্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ছিলেন শারিহ, শরীয়ত প্রণেতা ছিলেন। ওমা ইয়ানতিকু আনি আনতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান থেকে এমন কোনো কথাই বের হয় নাই যেই কথাটার নির্দেশ আমার আল্লাহ রাব্বুল আলামিন দেন নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কি ছিলেন? শারিহ, শরীয়ত প্রণেতা ছিলেন। সুবহানাল্লাহ বলবেন না? দেখবেন একদল আছে কোরআন মানে হাদিস মানে না, আছে না? কথা কয় না। কোরআন মানে বলে যে কোরআন মানতে হবে, হাদিস মানা যাবে না। জোরে বলেন নাউজুবিল্লাহ। তাহলে তাদের কাছে একটা প্রশ্ন, এইখানে আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইত মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন যে প্রত্যেক সামর্থ্যবানের উপরে হজ করা ফরজ। এখানে স্পষ্টভাবে বলে দেওয়া হয় নাই যে জীবনে একবার একবার হজ করা ফরজ। কোরআনুল কারীমের কোথাও সুস্পষ্টভাবে এই ঘোষণা দেওয়া হয় নাই যে জীবনে একবার হজ করা ফরজ। কোরআনুল কারীমে সরাসরি বলে দেওয়া হয়েছে যে তোমাদের উপরে যারা সামর্থ্যবান তাদের উপরে হজ ফরজ। তাহলে হজ কি এক বছর হয় নাকি প্রতি বছর হয়? তাহলে প্রতি বছরই তো যারা ধনী তাদের উপর হজ ফরজ হওয়ার কথা। কিন্তু এর ব্যাখ্যা আমাদেরকে দিতে হবে হাদিস থেকে। কোথা থেকে বলেন? জোরে বলবেন, কোথা থেকে? হাদিস থেকে নিতে হবে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সাহাবী জিজ্ঞেস করেছেন, রাসূল পাক চুপ ছিলেন। রাসূল পাক এই জন্য বলেন নাই, তিনি বলেছেন আমি যদি বলতাম হ্যাঁ তাহলে তোমাদের উপরে হজ প্রতি বছরই ফরজ হয়ে যেত।
রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান থেকে এমন কোন কথা বের হয় নাই যেটা আল্লাহর নির্দেশ ছিল না। ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন ঠিক কিনা? তাহলে আমার বাবাজির বন্ধুরা, হজ ফরজ। হজ আল্লাহ রাব্বুল আলামিন ধনীদের উপরে ফরজ করেছেন, কিন্তু ধনী যারা প্রতি বছর হজ করতে হবে না, তবে একবার হজ করলে ফরজিয়াত আদায় হয়ে যাবে। এরপরে যদি তিনি বারবার হজ করেন, বারবার হজ করেন, আল্লাহ রাব্বুল আলামিন তাকে অনেক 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 গুণ ফজিলত দান করবেন। জোরে কোন সুবহানাল্লাহ। কি ফজিলতের কোনো ঘাটতি আছে নাকি? কথা বলেন নাই। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তাআজ্জালু ইলাল হজ ইয়ানিল ফরিদা, যখন তোমাদের উপরে হজ ফরজ হয়, ফরজ হয়ে যায়, তখন তোমরা খুব দ্রুত করো, তাড়াতাড়ি করো, তাড়াহুড়ো করো। যখনই ফরজ হয়ে গেছে সাথে সাথেই তোমরা হজ করার জন্য পাগল হয়ে যাও। কিভাবে তুমি যেতে পারো চেষ্টা করতে থাকো। সুবহানাল্লাহ। কেননা ফাইন্না আহাদুকুম লা ইয়াদরি মা ইয়ারিদু লাহু, কেননা তুমি তো জানো না কখন তোমার কাছে আবার কোনো সমস্যা চলে আসে, আবার কোনো বাধা চলে আসে। এজন্য যখনই তোমার উপর ফরজ হয় সাথে সাথে এটাকে আদায় করতে হবে। কি বলেন ঠিক কি? কি করা যাবে তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদের যাদের সম্পদ দিয়েছেন আমাদের কি করতে হবে ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব। আল্লাহ তাআলা তৌফিক দান করেন, বলেন আমিন। আর জোরে কোন আল্লাহুম্মা আমিন। আমার বাবাজিরা বন্ধুরা, হজের হজের ফজিলত সম্পর্কে কথা বলতে গেলে অনেক সময়ের দরকার, আর আমাদের সময় তো সীমিত। সীমিত সময়ের মধ্যে আমাদের মূল কথাগুলো বলতে হয়, কি বলেন ঠিক কিনা? এরপর আমরা জানবো হজের ফরজ কয়টি। মূলত হজের জন্য ফরজ হলো তিনটা। কয়টা? মুখস্থ করবেন। কয়টা? হজের ফরজ হলো তিনটা। তিনটা ফরজ। এক নম্বর হলো এহরাম বাঁধা। কি করতে হবে? হজে যাওয়ার জন্য এহরাম বাঁধতে হবে। হজের দিন মূলত আপনার জিলহজ মাসের নয় তারিখ, আরাফার দিন, এইটা হলো হজের মূল দিন। এবং আট তারিখ থেকে হজের কাজ শুরু হয়ে যায়। নয়, দশ, এগারো, বারো তারিখ পর্যন্ত হজের কাজ চলতে থাকে। আলহামদুলিল্লাহ। তাহলে হজের প্রথম ফরজ কি? এহরাম বাঁধা। আমরা এহরাম বেঁধে যাই, অর্থাৎ এহরাম বাঁধা, এখানে দুইটা কাপড় পরতে হয়। আমরা যে সেলাইযুক্ত কাপড় পরি, এই সেলাইযুক্ত কাপড় পরে হজ করা যাবে না। কি যাবে না? সেলাইযুক্ত কাপড় খুলতে হবে। এরপর আমাদের দুইটা কাপড় পরতে হবে। কয়টা? দুইটা। একটা হলো ইজহার, একটা লুঙ্গি, আর একটা হলো রেদা চাদর। একটা হলো লুঙ্গি, একটা চাদর। দুইটা কাপড় আমাদেরকে পরতে হবে। দুইটা কাপড়, এই যেটা লুঙ্গির মতো সাদা কাপড় যেটা আমরা পেঁচাবো, এটা লুঙ্গির মতো এইভাবে গিট দেওয়া আবার যাবে না। সুবহানাল্লাহ। এইভাবে করে আপনাকে লুঙ্গিটা পরতে হবে এবং চাদরটাকে আমাদের গায়ের মধ্যে পেঁচাতে হবে। দুইটা কাপড় পরা যাবে, এর বেশি পরা যাবে না। মাথাও খালি থাকবে। সুবহানাল্লাহ। আরো সুবহানাল্লাহ। তার এহরাম বাঁধা, এটা হলো বাঁধলাম। এহরামটা মূলত নিয়াত। এহরামটা কি? ইন্নামাল আমালু বিন্নিয়াত। আমাদেরকে নিয়াত করতে হবে। এহরাম বাঁধা that means আমাদেরকে নিয়াত করতে হবে যে আমরা হজের নিয়াত করছি। সুবহানাল্লাহ। দুই নম্বর হলো উকুফে আরাফা, আরাফার ময়দানে অবস্থান করা। জিলহজ মাসের নয় তারিখ ফজরের পর থেকে, একটু খেয়াল করে শুনবেন, জিলহজ মাসের নয় তারিখ ফজরের পর থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত, সূর্যাস্ত যাওয়ার আগ পর্যন্ত এই সময়ের মধ্যে আপনার আরাফার ময়দানে অবস্থান করা, এটা ফরজ। এইটা না করলে হজ হবে না। তিন নম্বর হলো তাওয়াফে জিয়ারত করা, তাওয়াফ করা। এই তাওয়াফটা করতে হবে দশ, এগারো, বারো এই তারিখের মধ্যে তাওয়াফ করতে হবে, আপনার কাবা শরীফ প্রদক্ষিণ করতে হবে। তালবিয়া আমাদেরকে পাঠ করতে হবে। এহরাম বাঁধার পর থেকেই এই তালবিয়াটা পড়তে থাকতে হবে, তালবিয়াটা পড়তে থাকতে হবে এবং জোরে জোরে তালবিয়া পড়তে হবে। আল্লাহ তাআলা কবুল করুন, সকলে বলুন আল্লাহুম্মা আমিন। এরপরে তাওয়াফে জিয়ারত। তাহলে আমরা হজের ফরজ জানলাম কয়টা? সবাই দেখান কয়টা? তিনটা ফরজ। এক নম্বর এহরাম বাঁধা, এক নম্বর কি? এহরাম বাঁধা। দুই নম্বর উকুফে আরাফা, আরাফার ময়দানে অবস্থান করা। তিন নম্বরে তাওয়াফে জিয়ারত করা। এই তিনটা হলো ফরজ। এরপর হজের বেশ কিছু ওয়াজিব আছে। কি আছে বলেন? ওয়াজিব আছে সাফা মারওয়া সাই করা। যারা হজ করছেন আপনারা জানেন, সাফা এবং মারওয়া, সাফা থেকে মারওয়া, মারওয়া থেকে সাফা, এভাবে দৌড়াইতে হবে, সাই করতে হবে। সুবহানাল্লাহ। দেখেন হজের প্রত্যেকটা বিধানের পিছনে ইতিহাস আছে না নাই? কথা কোন আছে না নাই? সাফা মারওয়া সাই করেছিল কে? বিবি হাজেরা। সুবহানাল্লাহ। হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি তার সন্তানকে নিয়ে, সন্তানের পানি নাই, তার কলিজাটা শুকিয়ে গেছে, কিভাবে পানি খাওয়াবে, কোথাও কোথাও কোনো পানি নাই, একেবারে জনমানব শূন্য এমন একটা জায়গা। হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি সাফায় যখন ছিলেন, তিনি দূর থেকে মারওয়া পাহাড়ে চিকচিক করছে বালু, তার মনে হচ্ছিল যে ওখানে একটু পানি আছে, সন্তানের জন্য ওখানে হয়তো বা গেলে পানি পাবে। তিনি একদম সেখানে চলে গেলেন। সেখানে গিয়ে দেখেন যে না, আসলে এখানে পানি নাই, মরুভূমির বালু চিকচিক করছিল। তিনি যখন সাফার দিকে আবার তাকালেন, তার মনে হচ্ছিল যে ওইখানে মনে হয় পানি আছে। তিনি আবার দৌড়ে সাফায় চলে আসলেন। এভাবে সাফায় মারওয়ায়, সাফায় মারওয়ায় সাতটা চক্কর দিয়েছেন। পৃথিবীতে যত মুমিন পবিত্র হজ পালন করার জন্য যাবে, প্রত্যেকের উপরে আমার আল্লাহ রাব্বুল আলামিন সাফা মারওয়া দৌড়ানোটা ওয়াজিব করে দিয়েছেন, ইসলামের ইতিহাসকে জিন্দা রাখার জন্য। সুবহানাল্লাহ। তাহলে এক নম্বর কি? সাফা মারওয়া সাই করতে হবে, দৌড়াতে হবে। এরপরে আরাফার দিন শেষে ঈদের রাত্রি ফজর পর্যন্ত মুজদালিফায় অবস্থান করা, মুজদালিফায় অবস্থান করা দুই নম্বর ওয়াজিব। তিন নম্বর মিনায় জামারা বা পাথর নিক্ষেপ করা, শয়তানের গায়ে পাথর নিক্ষেপ করতে হবে। কি করতে হবে? শয়তানের গায়ে পাথর নিক্ষেপ নিক্ষেপ করতে হবে। পিছনে ইতিহাস আছে না নাই? ইব্রাহিম ইসমাইল আলাইহিস সালামকে দিয়া যখন কোরবানি দেওয়ার জন্য, জবে করার জন্য নিয়ে যাচ্ছিলেন, শয়তান ওয়াসওয়াসা দেওয়া শুরু করলো। শয়তান বলল যে ইসমাইল, তুমি কি জানো তোমার বাবা তোমার কই নিয়ে যাচ্ছে? ইসমাইল আলাইহিস সালাম বললেন যে আমার বাবা আমাকে দাওয়াত খাওয়াতে নিয়ে যাচ্ছে। শয়তান বলল, না, তোমার বাবা তোমাকে জবে করার জন্য নিয়ে যাচ্ছে। ইসমাইল আলাইহিস সালাম বললেন যে আমার বাবা যদি আমাকে জবাই করার জন্য নিয়ে থাকে, আর এটাই যদি আল্লাহর নির্দেশ হয়ে থাকে, আমি তার জন্য প্রস্তুত। জোরে বলেন সুবহানাল্লাহ। ইসমাইল আলাইহিস সালাম পিছনে ফিরে পাথর নিয়ে শয়তানের গায়ে নিক্ষেপ করছে। সুবহানাল্লাহ কইবেন না? আল্লাহ তাআলা পৃথিবীর সমস্ত মুমিনের উপরে এই শয়তানকে পাথর মারার যে প্রক্রিয়াটা, যে সিস্টেমটা, যে নিয়মটা আমার আল্লাহর কাছে এতটা পছন্দ হয়েছে, যত হাজি আসবে হজ করতে সবাইকে পাথর মারতে হবে। আরো জোরে কন সুবহানাল্লাহ। এরপরে কোরবানি করতে হবে দশ তারিখ। কি করতে হবে? কোরবানি করা ওয়াজিব, কোরবানি করতে হবে। এরপর মাথা মুন্ডাতে হবে অথবা চুল ছোট করতে হবে, এটা ওয়াজিব। এবং বিদায়ী তাওয়াফ করা, বিদায়ী তাওয়াফ করতে হবে, এটাও কি ওয়াজিব। তাহলে হজের ওয়াজিব পাইলাম কয়টা আমরা? ছয়টা। কয়টা পাইলাম? হজের ওয়াজিব পাইলাম ছয়টা, ফরজ পাইলাম কয়টা? কাদের উপরে মূলত হজ ফরজ হবে? এক নম্বর শর্ত মুসলমান হইতে হবে, কোন কাফের বেঈমানের উপর হজ ফরজ না। দুই নম্বর জ্ঞান সম্পন্ন হওয়া, অর্থাৎ বিবেক নাই, মাতাল পাগল, এর উপর হজ ফরজ না। তিন নম্বরে প্রাপ্ত বয়স্ক হতে হবে, অর্থাৎ নাবালেক বাচ্চার উপরে হজ ফরজ নয়। এবার স্বাধীন হওয়া, স্বাধীন হইতে হবে, গোলামের উপরে, দাস দাসীদের উপরে হজ ফরজ না। সামর্থ্য থাকা বলতে শারীরিক, আর্থিক এবং পথ নিরাপদ থাকতে হবে। সামর্থ্যটা বলতে কি? শারীরিকভাবে সামর্থ্য থাকতে হবে, আর্থিকভাবে সামর্থ্য হতে হবে। আপনার শারীরিক শক্তি আছে কিন্তু টাকা নাই যাওয়ার মতো, আপনি যেই সময়টা হজ করতে যাবেন এই সময়টা নিজের পরিবারের খোরপোশ দিয়ে সেখানে গিয়ে আসার মতো সমস্ত সম্পদ যদি আপনার থাকে তাহলে আপনার উপর হজ ফরজ। যদি এই সম্পদটা না থাকে তাহলে আপনার উপর হজ ফরজ না। কথা বুঝতে পারছেন? তার এই শারীরিক সামর্থ্য থাকতে হবে এবং আর্থিক সামর্থ্য থাকতে হবে, তাহলে আপনার উপর হজ কি জোরে বলবেন ফরজ। যদি এমন কেউ থাকে যে হজ করে নাই, বৃদ্ধ হয়ে গেছে, এখন আর হজ করার বয়স নেই, সেই ক্ষেত্রে সে মানুষটা মৃত্যুর আগে ওসিয়ত করে যাবে, তাই সে যেন বদলি কাউকে দিয়ে হজ করায়, তাহলে তার পক্ষ থেকে সেটা আদায় হয়ে যাবে। সুবহানাল্লাহ। আরেকটু জোরে বলেন না, সুবহানাল্লাহ। এই সুযোগটা ইসলাম আমাদের জন্য রেখেছে, আলহামদুলিল্লাহ বলেন। যদি এমন হয় যে হজ করতে পারে নাই, যে কোনো কারণবশত, অসুস্থতা অসুস্থ, যেহেতু এটা শারীরিক সক্ষমতার দরকার, আর্থিক সক্ষমতার দরকার। আর্থিক সক্ষমতা আছে কিন্তু শারীরিক সক্ষমতা নাই, দুনিয়া থেকে বিদায় হয়ে চলে যাচ্ছে, তাহলে তার উপরে ওয়াজিব হলো সে ওসিয়ত করবে সন্তানদেরকে, সন্তানরা যেন তার পক্ষ থেকে বদলি কাউকে হজ করিয়ে দেয়। সুবহানাল্লাহ।
এখন আমরা দেখা যায় হজ মূলত করে করা উচিত একেবারে যুবক টকবগা বয়সে, কারণ সেখানে শক্তির প্রয়োজন আছে, ঠিক কিনা? হাজী সাহেবরা বলতে পারবেন শক্তির প্রয়োজন আছে না নাই? কথা বলেন, আছে না নাই? এই জন্য শক্তি সামর্থ্য থাকা অবস্থায় হজ করা প্রয়োজন। আমরা তো অনেকেই আছি একেবারে বুড়া হয়ে গেছি, এরপরে সন্তানদেরকে বলি যে একটু হজ করা দরকার, তোমরা একটু ব্যবস্থা করো। দেখা যায় অনেককে হুইল চেয়ার করে হজ করা, এই হজ আসলে হয় না, ঠিক কিনা বলেন? একটা আত্মতৃপ্তির বিষয় আছে। প্রত্যেকটা রুকন প্রত্যেকটা জায়গায় তৃপ্তির সাথে নিজের মতো করে দৌড়িয়ে নিজের মতো গিয়ে এরপরে সেই হকগুলো আদায় করা, রুকনগুলো শর্তগুলো আদায় করার মধ্যে যে একটা তৃপ্তি, সেইটা কি আর কারো সাহায্য নিয়ে পাওয়া যায় বলেন? কথা বলেন, যায় না। এই জন্য সম্পদ যাদের আছে খুব দ্রুত আপনারা হজ করবেন। এবছর যদি সম্ভব না হয় অন্তত আগামী বছর আপনারা হজ করার চেষ্টা করবেন। আল্লাহ তাআলা তৌফিক দান করেন, সকলে বলেন আল্লাহুম্মা আমিন। এই হজ হলো তিন প্রকার। কয় প্রকার? কথা বলেন। হজ্জে কেরান, হজ্জে তামাত্তু, হজ্জে ইফরাদ। কয় প্রকার হজ? হজ্জে কেরান, হজ্জে তামাত্তু, হজ্জে ইফরাদ, তিন প্রকারের হজ করা যায়। হজ্জে কেরান কাকে বলা হয়? অর্থাৎ দুইটা হজকে একত্রিত করা। অর্থাৎ আপনি যখন হজ্জের জন্য রওনা করবেন, দুইটা হজ একই সাথে একই এহরামে একই নিয়াতে আপনি হজও করবেন, উমরাও করবেন। এইটা হলো হজ্জে কেরান। সুবহানাল্লাহ। এই হজের সবচেয়ে কষ্ট বেশি এবং সওয়াব বেশি। একই এহরামের মধ্যে আপনাকে দুইটা কাজ করতে হবে। এক নম্বর হজ শেষ করতে হবে, এরপর উমরাও করতে হবে। এটার মধ্যে কষ্টও বেশি, সওয়াবও বেশি। আলহামদুলিল্লাহ বলেন। দুই নম্বর হলো হজ্জে তামাত্তু, অর্থাৎ আপনি এখানে হজ্জের নিয়াত করে যাবেন, হজ শেষ করে আবার আপনি উমরার নিয়াত করবেন, এরপর আপনি আবার উমরা করবেন, অর্থাৎ ভেঙে ভেঙে করবেন, দুই নিয়াত করবেন। এইটা হলো হজ্জে তামাত্তু। হজ্জে কেরানের তুলনায় হজ্জে তামাত্তুর সওয়াব কিছুটা কম, বা হজ্জে তামাত্তুর তুলনায় হজ্জে কেরানের সওয়াব কিছুটা বেশি। আলহামদুলিল্লাহ। এরপরে তৃতীয় প্রকার হলো হজ্জে ইফরাদ, অর্থাৎ আপনি শুধুমাত্র হজের নিয়াত করে এহরাম বেঁধে আপনি হজ পালন করে চলে আসবেন। এতে সওয়াব আছে আলহামদুলিল্লাহ, কিন্তু এর চেয়ে হজ্জে তামাত্তুর সওয়াব বেশি, তামাত্তুর চেয়ে হজ্জে কেরানের সওয়াব বেশি। আলহামদুলিল্লাহ করেন। এবং নারীদের উপরে কখন হজ ফরজ হয়? দেখেন, সম্পদ যার আছে তার উপরে হজ ফরজ, ঠিক কিনা? সম্পদ যার আছে, হোক সে নারী হোক সে পুরুষ, টাকা আছে, যার মতো সম্পদ আছে, সক্ষমতা আছে, তার উপরে হজ ফরজ, ঠিক কিনা বলেন? এখন কথা হলো যে নারীরাও কি হজ এইভাবে করবে? হ্যাঁ, এই যদি তার সক্ষমতা থাকে, সম্পদ থাকে, তার উপরে হজ ফরজ, কিন্তু তার অতিরিক্ত কিছু বিষয়ে তার থাকা লাগবে। এর মধ্যে এক নম্বর হলো তার মাহরেম থাকতে হবে, মাহরেম থাকতে হবে।
অর্থাৎ তার রক্ত সম্পর্কীয় তার ভাই অথবা সন্তান অথবা স্বামী, এই কারো সাথে তাকে যেতে হবে। একাকী কোনো মহিলা হজের সফর করতে পারবে না। এবং বিবাহিত যদি হয় স্বামীর অনুমতি লাগবে। তালাকপ্রাপ্ত বা বিধবা হলে পরবর্তী তিন মাস ইদ্দত পালন করতে হবে। এমন যদি হয় যে তার মাহারেমকে সে নিয়ে যাবে, মাহারেমের উপর হজ ফরজ না, যদি তার সক্ষমতা থাকে তাহলে তাকে খরচ দিয়ে সে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। তাহলে আমরা এটা জানলাম যে হজ নারীদের উপরে কখন হজ ফরজ হয়, অবশ্যই তাকে মাহারেম থাকতে হবে। এমন যদি কোনো নারী হয় যে তার মাহারেম কেউ নাই কিন্তু হজে যাওয়ার সক্ষমতা আছে, সেই ক্ষেত্রে তাকে সে কাউকে না নিয়ে, মাহারেম কাউকে নিয়ে না নিয়ে, অপরিচিত কাউকে নিয়েও সে হজে যেতে পারবে না, এটার বিধান নাই। কথা বুঝতে পারছেন? ক্লিয়ার ভাবে কথাটা বুঝতে পারছেন? আমাদের মাসালাটা কিন্তু বোঝা বেশি জরুরি, কথা কন ঠিক কিনা? এবং এহরাম অবস্থায় যখন আমরা হজের সফরে রওনা করব, এই এহরাম অবস্থায় বেশ কিছু কাজ আমাদের জন্য নিষেধ আছে, আছে না নাই? এক নম্বর হলো সেলাইযুক্ত যে কোনো কাপড় বা জুতা ব্যবহার করা যাবে না, সেলাইযুক্ত কাপড় পরা যাবে না এহরাম অবস্থায়, এবং জুতাও পরা যাবে না। জুতো পরতে হবে আপনাদের চিকন বেল্টের স্যান্ডেল পরা যাবে সর্বোচ্চ, কথা বুঝতে পারছেন? কিন্তু একেবারে ভারী পা ঢেকে ফেলা এরকম কোনো জুতাও পরা যাবে না। মস্তিষ্ক, মস্তক, মুখমণ্ডল এটা খোলা থাকবে, মাথা খোলা থাকবে। এখন তো আমরা টুপি মাথায় দিই, কিন্তু হজের সফরে টুপিও রাখা যাবে না। মাথাটা কি থাকবে? খালি থাকবে, একেবারে খালি থাকবে। চুল কাটা ছিঁড়ে ফেলা যাবে না। অনেক সময় দেখা যায় চুল মাথা আঁচড়াতে গিয়েও চুল ছিঁড়ে ফেলে, এইটা করা যাবে না। চুল কাটাও যাবে না, মাথা আঁচড়ানোও যাবে না। কথা বুঝতে পারছেন? যদি চুল উঠে যায় এগুলো করা যাবে না। এবার নখ কাটা যাবে না। এবার ঘ্রাণযুক্ত তৈল বা আতর লাগানো যাবে না। স্ত্রীর সঙ্গে দৈহিক মিলন করা যাবে না। যৌন উত্তেজনামূলক কোনো আচরণ বা কোনো কথা বলা যাবে না। শিকার করা যাবে না। আপনি গায়ে মশা পড়ছে, ঠাস করে মশা মেরে ফেললেন, এইটা করা যাবে না হজের সময়। সুবহানাল্লাহ। এইটা করা যাবে না। ঝগড়া বিবাদ করা যাবে না, যুদ্ধ করা যাবে না। হজের সফর গিয়ে তর্ক বিতর্ক করা যাবে, কথা বলা যাবে। চুল দাড়িতে চিরুনি বা আঙ্গুলি চালানো করা যাতে তা ছিঁড়ে যাওয়ার আশঙ্কা থাকে। আপনি একদম হাত দিয়ে এইভাবে চুল এমনভাবে টান দিচ্ছেন যে চুল ছিঁড়ে গেছে, আপনাকে দম দিতে হবে। এই জন্য হজের সফর বড় কঠিন একটা আমল, কথা কন ঠিক কিনা? এজন্য আমাদেরকে খেয়াল করতে হবে, শরীরে সাবান লাগানো যাবে না, উকুন, ছারপোকা, মশা, মাছি সহ কোনো জীবজন্তু হত্যা করা যাবে না, কোনো গুনাহের কাজ করা যাবে কথা কন যাবে না। এই কাজগুলো আমাদের করা যাবে না। এই কাজগুলো থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। এবং হজের শেষে আমাদের আরেকটা বিশেষ একটা আমল আছে, সেই বিশেষ আমলটা হলো হজের শেষে আমাদের মসজিদে নববী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা শরীফ জিয়ারত করতে হবে, ঠিক কিনা? তো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে আল্লাহর বান্দা হজ করলো, হজ করার পরে আমার কবর জিয়ারত করলো। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সে যেন আমার সাথে সরাসরি সাক্ষাৎ করলো। জোরে বলেন সুবহানাল্লাহ। সরাসরি রাসূলের সাথে সে যেন সাক্ষাৎ করলো। আল্লাহু আকবার। একটু জোরে বলেন আল্লাহু আকবার। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি ইয়াউমাল কিয়ামাহ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে আল্লাহর বান্দা আমার কবর জিয়ারত করবে তার জন্য শাফাআত করা কিয়ামতের ময়দানে আমার জন্য ওয়াজিব হয়ে যাবে। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। সর্বশেষ একটা আমল হলো আমরা মসজিদে নববীতে যাব, গিয়ে রাসূলের রওজা শরীফ জিয়ারত করব। তা আমাদের সকলকে কবুল করুক, মঞ্জুর করুক। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। হজের যে মৌলিক বিষয়গুলো নিয়ে আমি আপনাদেরকে কথা বলেছি, বিস্তারিতভাবে কথা বলতে গেলে অনেক সময় দরকার। এরপর আমি সময় বেশি নিয়ে ফেলছি, কিন্তু কিছু করার তো নেই, সময় একটু চলে যায়। আপনারা রাগ করেন? কথা বলেন, রাগ করবেন না? রাগ করবেন? রাগ করবেন না ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দান করেন, বলেন আমিন। তাহলে আমরা হজের ফরজ জানলাম, ওয়াজিব জানলাম এবং হজের শর্তসমূহ আমরা জানলাম। হজ আমরা কিভাবে আদায় করব আমরা ইনশাআল্লাহ জানলাম সংক্ষিপ্তভাবে হলো আমরা মৌলিক বিষয়গুলো সম্পর্কে জেনেছি। এখন আমাদের কাজ হলো যাদের উপর হজ ফরজ আমাদেরকে অতি দ্রুত হজের জন্য প্রস্তুতি নিতে হবে। কি রাজি আছি ইনশাআল্লাহ? কে কে রাজি আছি? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ তাআলা কবুল করেন, সকলে বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদের যাদের উপর হজ ফরজ হয় নাই আল্লাহর কাছে বলবো আমরা তো শুধু যেতে চাই, ঠিক কিনা? হজ ফরজ হইলে তো যাইতেই হবে, কিন্তু আমরা যারা গরিব আছি, যাদের আমাদের অর্থ সম্পদ নাই, যাওয়ার মতো তৌফিক নেই, তারপরও আমাদের মনের একটা টান আছে না? একটু কথা কয় আছে না নাই? এই জন্য আমরা আল্লাহর কাছে সবসময় দোয়া করবো, আল্লাহ আমাদেরকে একবার হইলেও জীবনে হজ নসিব করেন, মক্কা মদিনা যাওয়ার তৌফিক দান করেন, বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।